ময়না সিংয়ের ভূতের গল্প। গল্পটা শুনেছিলাম ময়রা সিংহের মুখ থেকে। ময়রা সিংহ আমাদের গ্রামের লোক, তার আসল নাম নির্মল সিংহ। ময়রার কাজ করতেন বলে লোকে তাকে ময়রা সিংহ বলতো। গ্রামের মধ্যে ছোটোখাটো একটা মিষ্টির দোকানও ছিল তার। ময়রা সিংহ মরে যাওয়ার পর সে দোকান উঠে গেছে, তবে তার মুখে শোনা গল্পটা আজও কিন্তু আমাদের মন থেকে উঠে যায়নি। আমাদের মনে সেটা আরও সুন্দরভাবে পরিপাটিভাবে আমাদের মনের মণিকোঠায় রয়ে গেছে। আমাদের গ্রাম থেকে বেরোবার মুখে কুলির মানে রাস্তার ধারে একটা বেল গাছে নাকি এক ভূত থাকতো। ভূতটা কারোর কোনো ক্ষতি বা অনিষ্ট কিচ্ছু করতো না, কাউকে ভয় দেখাতো না, কারোর কোনো পাকা ধানে মই দিত না, কিচ্ছু করতো না। শুধু সন্ধ্যের পর গাছের ডালে বসে পা দোলাতো, আর সেই গাছতলা দিয়ে কেউ গেলেই তার মাথায় একটা লাথি মেরে দিত, ব্যাস। দিনের পর দিন এই রকম ভুতুড়ে ব্যাপার নিয়মিত ঘটতো বলে ভয়ের সন্ধ্যের পর কেউ আর সে পথে পা বাড়াতো না। কেননা বেলগাছটাই ছিল কুলির ধারেই এবং বেলগাছের সে ডালে ভূতটা থাকতো, সেই ডালটা ছিল কুলির উপর ঝুঁকে, তাই কুলি ছেড়ে অন্য পথেই লোকজন যাতায়াত করত। ভূতটাকে তাড়াবার জন্য গ্রামের লোকেরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই কিছু হয়নি। ওঝা গুণিন ডেকে নানা রকম ক্রিয়াকলাপ করেও তাড়ানো যায়নি ভূতটাকে। অনিষ্ট হওয়ার ভয়ে গাছটাকে কেটে ফেলতেও সাহস করেনি কেউ। এই রকম যখন অবস্থা, তখন একদিন আগুরিদের একটা লোক ঠিক করলো, যেমন করেই হোক ভূতটাকে ফাঁদে ফেলে সে জব্দ করবে। লোকটার নাম হলো মৃত্যুঞ্জয়, ডাক নাম মৃত্যুন। সে ছিল যেমন বলবান তেমনিই ছিল সাহসী। কথায় বলে না, সাতটা এঁড়ে গরুর যা শক্তি, একজন আগুরির গায়ে সেই রকম শক্তি। তাই মৃত্যুনের কথাটা হেসে উড়িয়ে দিল না কেউ। একজন জিজ্ঞাসা করলো, কী রে, কি করবে শুনলাম, কি করে কি করবে একটু শুনি। মৃত্যুন বলল, শুনেছি গরুর দড়িতে ভূত নাকি বাঁধা পড়ে, সেই গরুর দড়ি দিয়েই ভূতটাকে আমি আজ বাঁধব। এই বলে ভূতটাকে কায়দায় ফেলাবার জন্য মৃত্যুন আরও দু একজনকে সঙ্গে নিয়ে তোড়জোড় শুরু করে দিল।
তারপর একদিন রাত্রিবেলা শুরু হলো তাদের ভূত ধরার অভিযান। ময়রা সিংহের দোকানটা হলো ঘাঁটি। দোকানে খাওয়া দাওয়ার জন্য লুচি, মন্ডা, মিঠাই ইত্যাদি তৈরি করতে লাগলো। মিথুন বলল, এইবার শুরু হোক আমাদের এই ভূত ধরার অভিযানের কাজ। কিন্তু এ কাজের জন্য চাই একটা শক্ত দড়ি আর দুটো তেজি বলদ। একজন বলল, দড়ি তো জোগাড় হয়েছে, কিন্তু বলদ কোথায় পাবো? কারো কাছ থেকে চেয়ে নিয়ে এসো। কিন্তু ভূতের সঙ্গে বোঝাপড়ার জন্য বলদ দিতে কি কেউ রাজি হবে? মিথুন কিছুক্ষণ চুপ করে কি যেন ভাবল, তারপর বলল, কেউ না দেয় কোথাও থেকে চুরি করে আনতে হবে। তাই হলো, চুরি করেই আনা হলো। পূব পাড়া থেকে লুকিয়ে একজনের বলবান দুটো বলদ নিয়ে আসা হলো। তারপর শুরু হলো আসল কাজ। একটা দড়ির মাঝখানে ফাঁক তৈরি করে দড়ির দুদিকে খুঁট দিয়ে বলদ দুটোকে বেঁধে ফাঁসটা মাথার উপর ধরে মিথুন একা চলল কুলি ধরে সেই গাছতলার দিকে। ভূতটা তখন নিজের মনে গাছের ডালে বসে বসে পা দোলাচ্ছিল। এমন সময় মিথুন এসে পড়ল সেই গাছতলায়। যেই না এসে পড়া, অমনি মাথায় পোকা নড়ে উঠল ভূতটার। সে কি করলো, তার স্বভাব মতো মিথুনের মাথার উপর মেরে দিল এক লাথি। মিথুন তো এই রকমই চেয়েছিল। ভূতটা তার মাথায় লাথি মারার সঙ্গে সঙ্গে ফাঁসটা টেনে দিল সে। তারপর আর কোনো দিকে না তাকিয়ে চুঁচা দৌড় উঠল এসে ময়রা সিংহের দোকানে। সেখানে মিথুনের জন্য যারা অপেক্ষা করছিল, মিথুন তাদের নিজের কীর্তির কথা বলল। বলে সকলের সঙ্গে হাতে হাত মিলিয়ে খেতে লাগলো লুচি, মন্ডা ইত্যাদি। ওদিকে গরুটাও তখন গরুর দড়িতে বাঁধা পড়ে সে রীতিমতো জব্দ হয়ে গেছে। আর ভূত যে লাথি মারতে গিয়ে তার পাটা ওই গরুর দড়িতে বেঁধে ফেলেছে, ঢুকিয়ে ফেলেছে, ছটফট ছটফট করছে গরুর দড়িতেই। গরুকে ভূত চেনে, গরুতে ভূত চেনে। ওরা নাকি অশরীরী হলেও ভূতকে দেখতে পায়। তাই তাদের দড়িতে একটা আস্ত ভূত বাঁধা পড়েছে দেখে বলদ দুটো তো ভয়ঙ্কর হাঁক ডাক ছোটাছুটি শুরু করতে লাগলো। একই দড়ির দুদিকে খুঁটে বলদ দুটো বাঁধা, মাঝের ফাঁদে আটকে রইল ভূত। বলদ দুটো ভয় পেয়ে যত ছোটে, তাদের টানাটানিতে ভূতের বাঁধনটা তত বেশি শক্ত হয়। এইভাবে প্রায় সারা রাত ধরে হাঁক ডাক ছোটাছুটি চলতে লাগলো।
সারা গ্রাম তোলপাড় হয়ে গেল। মিথুন আর তার লোকজনেরা ময়রা সিংহের দোকানে বসে সব শুনল। বলদ দুটো কখনো এ পাড়ার কখনো ও পাড়ার ছোটাছুটি করে বেড়ালো। তাদের ডাক কখনো খুব কাছ থেকে শোনা যায়, কখনো বা খুব দূর থেকে শোনা যায়। ক্রমে এক সময় আর শোনাই যায় না তাদের ডাক। রাত্রি তখন শেষ হয়ে আসছে। মিথুন তার লোকেদের বলল, এবার তো একবার দেখতে হয়, কেননা ভূতটা কী অবস্থায় আছে দেখে তাদের বলো তাদের ফেরত দিয়ে আসতে হবে, নইলে কাল সকালে জানাজানি হয়ে গেলে পাড়ায় পাড়ায় দাঙ্গা বেঁধে যাবে। একজন বলল, এই অন্ধকারে কোথায় খুঁজবো, একটা আলো নিয়ে চলো, দেখি কোথায় আছে সবাই মিলে। মিথুনের কথা মতো একটা লণ্ঠন নিয়ে সবাই চলল বলদ খুঁজতে। এদিক ওদিক নানা দিক খুঁজে একসময় তারা গ্রামের প্রান্তে গিয়ে হাজির হলো। গ্রামের প্রান্তে চাঁদের পুকুর নামে একটা পুকুর আছে। ওরা দেখলো সেই পুকুরের পাড়ে একইভাবে বাঁধা অবস্থায় বলদ দুটো কেমন যেন শুয়ে শুয়ে হাঁপাচ্ছে, আর তাদের দড়ির মাঝখানে ফাঁদে বাঁধা রয়েছে একটা আধপোড়া কাঠ। এই কাঠটার মধ্যেই যে ভূতটা ভর করেছিল তাতে আর সন্দেহ কিছু রইল না, কারোর মনে কোনো সন্দেহ রইল না। তাই সকলে মিলে তক্ষুনি ভালো করে পুড়িয়ে ফেললো কাঠটাকে। তারপর কাঠ পোড়ার সমস্ত ছাই চাঁদের পুকুরের জলে বিসর্জন দিয়ে বলদ দুটোকে যথাস্থানে পৌঁছে দিয়ে এলো। ভূতের উৎপাতও বন্ধ হয়ে গেল ঠিক সেই দিন থেকে। গাঁয়ের লোকেরা আবার নিশ্চিন্ত হয়ে সেই পথে চলাফেরা করতে লাগলো নিজের মনের আনন্দে। আমার এই গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি বৈশাখী বলছি, আমি ভীষণ ভালো আছি, ঈশ্বরের কৃপায় তোমরাও নিশ্চয়ই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।